সুধীর ভাই তোর মূর্তি মূর্তি থই দে শালা। শালার মূর্তি, শালা মূর্তি, শালা তো ডাহাতি করেছি। হ্যাঁ, এই মূর্তি আমি এনে খারাপ করে রাখছি। হ্যাঁ, দেখছো কারবারটা? হ্যাঁ, ওখানে তো আমার ওখানে থেকে করছিলাম আমি গিয়ে এক খেত সিটে মিটিয়া কারবারটা দেখছো? মূর্তি সরাই কিবা ও বাস সরালি তো। হ্যাঁ, বুঝছি কোথায় বিয়ের বাবা কাহিনীটা কি? হ্যাঁ, বাস তো এটা অবস্থা বেশি ভালো না, ডাউন গেলাম। কারবারটা কি বুঝলাম না, এটা কি মানে মনটা কইতাছে আসলে কি মানে মেজাজটা তো পুরো গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখছো রাস্তার মধ্যে কোন হারামজাদার মূর্তিটা খারাপ করে হ্যাঁ, বাপ রে বাপ, বাপ রে বাপ, না সময় শেষ, তাড়াতাড়ি যাবে। আরে জিদ্দ তোমার হন মনটা আমার তো আসলে তো কারে হন কাঁচা মরছে মতন শরীর চলতেছে হন। হ্যাঁ হ্যাঁ, এটা কোন হারামজাদার মূর্তিটা না খারাপ করা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, রাস্তার মধ্যে এরকম জিনিস খারাপ করে থয়ে লাগে। হ্যাঁ, এটা গন্ডার মাথা খারাপ করা হয়ে গেছে না, গোলামের ঘর গোলামেরা। উফ উফ, জায়গা কেমন দেখতাম ভাবটা কি মনটা তখন আমার শরীরটার মাঝে তো আর হন আসতেছে না জ্বালাটা মনেটা কিটা করতাম আমি। হ্যাঁ, আমার যাওন গা লাগবো, আমার একটা তাড়াহুড়ো লাগছে। এখন এই মূর্তিকে আমি ভাঙ্গে ফেলতাম নাকি ফেলতাম না ঘুষি মারে না হালাইতাম, বুঝতেছি না তো। আমার হয়তো শরীরটার মধ্যে মূর্তি রে, এটাই লাস্ট চেষ্টা রে। দেখছো কারবারটা সুখ মারানি ভাই, মূর্তি মূর্তি আর রাখতাম না, আর মূর্তি মূর্তি রাখতাম না, শালার মূর্তি। হ্যাঁ, মূর্তি তো রাখুন না রাস্তার মধ্যে, সরকারি রাস্তার মধ্যে সুধীর ভাই তোর মূর্তি মূর্তি থেকে দেখা শালার মূর্তি, শালা মূর্তি, মনটা দু আমার হন কিটা কইতাছে।
রে আপনারা শুনেন, আপনারা মূর্তি ধরো না, সরকারি রাস্তার মধ্যে মূর্তি লাগাতে হচ্ছে শালারা। হ্যাঁ, কোনো বললাম না আমার তার হুরার মধ্যে আমি দেখো ওকে বাড়িতে। হ্যাঁ, আমি চেষ্টা করতেছি মূর্তি লাগাতে। হ্যাঁ।